Natore এর Lalpur এ ব্যস্ত সড়কে নেমে যানজট নিরসনের চেষ্টা করছেন। মাঝে দাঁড়িয়ে হাত নেড়ে ও এক লেনে গাড়ি চলতে নির্দেশনা দিচ্ছিলেন। সে নির্দেশনা মেনে গাড়ি চলাচল শুরু হলে কমতে থাকে যানজট। নির্দেশনা দেওয়া ব্যক্তি স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ। সড়কে হঠাৎ ট্রাফিক পুলিশের ভূমিকায় এমপি কালামের এমন উদ্যোগ স্থানীয়দের মধ্যে বেশ আলোচনা তৈরি করেছে। Natore বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার তেরোই জুন রাত আটটার দিকে ঈশ্বরদী বাঘা সড়কের Lalpur ত্রিমোহনী চত্বর এলাকায় যানজট নিয়ন্ত্রণের চেষ্টা করেন তিনি। জানা যায়, উপজেলার দোয়ারিয়া ইউনিয়ন যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন থেকে ফেরার পথে Lalpur ত্রিমোহনী চত্বরে আসলে দীর্ঘ এক কিলোমিটার যানজট দেখতে পান। এ সময় অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। তাৎক্ষণিকভাবে রাস্তায় নেমে গিয়ে ট্রাফিকের ভূমিকায় অবতীর্ণ হন তিনি। মাঝে দাঁড়িয়ে হাত নেড়ে ও এক লেনে গাড়ি চলতে নির্দেশনা দেন। সে নির্দেশনা মেনে গাড়ি চলাচল শুরু হলে প্রায় পনেরো মিনিটের চেষ্টায় কমতে থাকে যানজট। ঘটনার প্রত্যক্ষদর্শী মেহরাবুল ইসলাম ও মাসুম বিল্লাহ বলেন, ট্রাফিক পুলিশ না থাকায় কোনো নিয়ম মানছিলেন না চালকরা। এতে দীর্ঘ এক কিলোমিটার যানজট লেগে যায়। এমপি মহোদয় ট্রাফিকের ভূমিকায় অবতীর্ণ হয়ে যানজট নিরসন করেন, সবাইকে স্বস্তিতে ঘরে ফিরতে সহায়তা করেন। যানজট নিরসনে এমপি সড়কে নামা ইতিবাচক বলে মনে করেন Lalpur উপজেলা নিরাপদ সড়ক চাই আন্দোলনের সভাপতি আব্দুল মোতালেব রায়হান। তিনি বলেন, সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য এমপি মহোদয়ের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয় উদ্যোগ। এটা আমাদের জন্য উৎসাহ। তিনি এভাবে মাঠে নেমে ট্রাফিকের ভূমিকা রাখায় ঘরে ফেরা মানুষগুলো দ্রুত ফিরতে পেরেছে। এ বিষয়ে Lalpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিম আহমেদ বলেন, ঈদুল আজহায় সড়কে বাড়ি ফেরা, ঈদের বাজার করতে আসা মানুষ ও গরু বহনকারী ট্রাকের চাপ রয়েছে। এতে সৃষ্ট যানজট নিরসনে এমপি মহোদয় যে ভূমিকা রাখলেন তা সত্যি এক মহতি উদ্যোগ। আশা করি আগামীতে এমন যানজট সৃষ্টি হবে না। এ বিষয়ে পুলিশ তৎপর থাকবে। এ বিষয়ে জানতে চাইলে Natore এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ বলেন, আমি দলীয় কর্মসূচি থেকে ফেরার পথে এক কিলোমিটার যানজট পাই। পরে রাস্তায় নেমে যানজট নিরসনের চেষ্টা করি। কিছুক্ষণের মধ্যে যানজট নিরসন করা সম্ভব হয়। তবে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে যারা আছেন তাদের প্রতি আহ্বান থাকবে, যত্রতত্রভাবে যানবাহন পার্কিং না করলে ও যানবাহনের চালকদের সচেতন করলে, সড়ক আইন মেনে চললে যানজট সৃষ্টি হবে না। Shila Akter, desk report, Channel A News.